শীতের সবজি দিয়ে কাঁচকি মাছের শুটকির ঝাল ঝাল একটি দারুণ রেসিপি শেয়ার করছি। কাঁচকি মাছের শুটকি আজকে এই সমস্ত শীতের সবজি দিয়ে রান্না করব। এখানে আমি নিয়েছি আলু, একটু চিকন করে কেটে নিয়েছি। কাঁচকি মাছের শুটকিটা যেরকম একটু লম্বা থাকে তো সেরকম। সাথে নিয়েছি মূলা, এটাও এরকম চিকন করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি বেগুন। এখানে ফুলকপি বা বাঁধাকপি তেমন একটা ভালো লাগবে না, এই বেগুন, মূলো, আলু এগুলো দিয়েই ভালো লাগবে। আর নিয়েছি টমেটো, আর নিয়েছি সিম। সিমের পরিমাণটা একটু কম নিলাম, চাইলে বেশি নেওয়া যাবে। যারা শুটকি পছন্দ করেন তাদের জন্য একটি মজার রেসিপি শেয়ার করছি। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আর এখানে নিয়েছি কাঁচকি মাছ, কাঁচকি মাছের শুটকি। আর এই শুটকিগুলো আমি এখন ধুয়ে নেব। একটি কড়াইয়ে আমি তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিলাম। একটু নেড়ে চেড়ে হালকা লাল করে নেব। তো এখন আমি এর সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কাঁচকি মাছের শুটকি। শুটকির সুন্দর একটি কিন্তু ঘ্রাণ বের হয়ে গেছে। তো শুটকিটা একটু ভালো করে ভেজে নিচ্ছি তেলে। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, সামান্য পানি দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মশলা একটু কম বেশি হলে সমস্যা নেই। ধনিয়ার গুঁড়া দিলাম, দিলাম লবণ। আর শুটকিতে কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। তো মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজিগুলো, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। শুটকি কিন্তু আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি, ভুনা করে খাই, আবার সবজি দিয়ে খাই। তো শুটকি খেতে, এই কাঁচকি মাছের শুটকিটা কিন্তু খেতে খুবই ভালো লাগে গরম গরম ভাতের সাথে।
সামান্য একটু পানি দিলাম, খুব বেশি পানি দেব না, এটা একদম মাখা মাখা অবস্থায় নামিয়ে ফেলবো। এখন এটা বলক চলে এসেছে, আমি এখানে কোনো পানি অ্যাড করব না। এই সামান্য এতটুকু পানি যখন শুকিয়ে যাবে আমি একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। শুটকি কিন্তু ঝোল ঝোল ভালো লাগবে না, একদম যখন সবজিটা ভাজা ভাজা হয়ে যাবে এই পানিটা শুকিয়ে তখন আমি এটা নামিয়ে ফেলবো। তো এর মাঝে আমি কিন্তু দুই তিনবার নেড়ে দিয়েছি। এখন কিন্তু হয়ে গেছে, একদম সব পানি শুকিয়ে গেছে, তেলটা উঠে এসেছে আর রান্নাটাও কিন্তু হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি কালার এসেছে আর একটা মাখা মাখা ভাব এসেছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে ফেলবো। যারা শুটকি পছন্দ করেন তারা অবশ্যই এই রেসিপিটি বাসায় ট্রাই করবেন। রেসিপিটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।